আসসালামু আলাইকুম। তামিম ইকবাল মাস্টার প্ল্যান বুদ্ধির কাছে হেরে গেল রংপুর। রংপুর দেখুন সবার আগে কোয়ালিফাই নিশ্চিত করে নিয়েছিল। দেখুন কালকে ভাই চিটাগংয়ের বিপক্ষে তারা ইচ্ছে করে হেরে গিয়েছিল বরিশাল। বরিশাল দেখুন কেন হারলো, তারা যদি কালকে যদি ম্যাচটা যদি জিতে যেত তাহলে দেখুন কোয়ালিফায়ার ওয়ান খেলা লাগতো রংপুরের বিপক্ষে। দেখুন রংপুরের বিপক্ষে তারা কোয়ালিফাই কখনো খেলবে না, কারণ দেখুন তাদের যখন গ্রুপ পর্ব খেলা হয়েছিল তারা ওই দুটোটাই ম্যাচই হেরে গেছিল রংপুরের সাথে। এর জন্য তামিম কালকে চট্টগ্রামের সাথে ইচ্ছে করে ম্যাচটা হেরে গেছে। দেখুন ভাই কালকে দেখুন তামিম কালকে ছয়টা বল খেলে তিনি আউট হয়ে গেছে ইচ্ছে করে। দেখুন ছয়টা বলে একেবারে ডট দিয়ে তিনি আউট হয়ে গেছে। কিন্তু দেখুন মাহমুদুল্লাহ দেখুন অনেক চেষ্টা করছে, কিছু করতে পারেনি। আর দেখুন তামিম ইকবাল চেয়েছিলেন কালকে তারা ম্যাচটা হেরে যাক। ঢাকার মালিক সাকিব আল হাসান তিনি কালকে মাঠে নিজে উপস্থিত হয়েছিলেন। কালকে দেখুন শাকিব খান মাঠে এসে দেখুন অনেকটাই খুশি ছিলেন। কালকে তার খুশি থাকাটা বজায় রাখলেন না তার ভাই দলের টিমটা। দেখুন কালকে তারা 123 রান করে অল আউট হয়ে যায় বা একটা বাজারটা কালকে একটা ম্যাচ খেলে। খুলনা দেখুন কালকে তাদের ম্যাচটা জেতার অনেক প্রয়োজন ছিল, কারণ কালকে যদি তারা ম্যাচটা যদি জিতে যায় তাহলে তারা কোয়ালিফাই নিশ্চিত করে নেবে। ইতিমধ্যে কোয়ালিফায়ার সুপার ফোর কনফার্ম করে নিয়েছে বিপিএল। বিপিএল দেখুন কোয়ালিফাই অন খেলবে চট্টগ্রাম এবং ফরচুন বরিশাল। তারপর দেখুন এলিমিনেটর পর্ব খেলবে খুলনা এবং রংপুর রাইডার্স। শাকিব খানের জন্য কষ্ট লাগে, অবশেষে আমার সাকিব আল হাসানের জন্য অনেকটা কষ্ট লাগে। তাকে আমি এবারে বিপিএলে একটা ম্যাচ খেলতেও দেখতে পাইনি। তিনি আর বাংলাদেশের ক্রিকেট টিমের হয়ে কখনো খেলবেন না, সেটা তিনি জানিয়ে দিয়েছিলেন লাইভ এসে।